আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকের মূলত আমি বসে আছি এখন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য যে ভর্তি কোচিংগুলো থাকে তাদের মধ্যে বৃহত্তর পাবনা জেলা এবং পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট কেন্দ্রিক ছাত্র কল্যাণ সংগঠন পরিচয় সিঁড়ির অধীনে, পরিচয় সিঁড়ির অধীনে যে coaching centre memory coaching centre, দীর্ঘ 30 বছরের বেশি সময় ধরে ঐতিহ্যবাহী কোচিং সেন্টার, যেটা মূলত ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের গাইডলাইন দিয়ে থাকে এবং কোচিং করিয়ে থাকে। যেহেতু আর অল্প কয়েকটি মাস পরেই সেপ্টেম্বর মাস, এখন চলতেছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ 2 মাস 3 মাস সময় আছে। আর এই অল্প কিছুদিন পরেই 2024-25 সেশনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডুয়েটে। আমার ইউটিউব চ্যানেলটিতে 2400-2430 জনের মতো সাবস্ক্রাইবার আছেন। এর মধ্যে আমি মনে করি যে অনেকেই যারা ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের আছেন, আমার প্রিয় সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকেই আছেন যারা ডুয়েটের ভর্তি পরীক্ষা দিতে চান বা ডুয়েট সম্পর্কে জানতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই লাইভটি। যেহেতু যারা বর্তমানে কোচিং করতেছে 3 মাস সময় আছে, এই সময়টিতে আপনাদের নিজেদের প্রতি একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং আপনার সিলেবাসটাকে গুছিয়ে নেওয়া উচিত। এবং আপনাদের একটা বিষয় অবগত আছেন যে গত সেশন থেকে, অর্থাৎ 23-24 সেশন থেকে ডুয়েট ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে 30 মার্কস থাকে। এই 30 মার্কসের মধ্যে আপনাকে কিন্তু অবশ্যই 6 মার্কস পেতে হবে। 30-এর মধ্যে 6 মার্কস হচ্ছে আপনি ভর্তি পরীক্ষার ইংলিশ বিষয় আর কি গ্রান্টেড হবে, ন্যূনতম একটা মার্কস। আমরা জানি যে মোট 300 মার্কসের পরীক্ষা এবং মোট 3 ঘন্টা সময়ব্যাপী ভর্তি পরীক্ষাটি হয়ে থাকে। নন ডিপার্টমেন্টের 150 মার্কস এবং ডিপার্টমেন্টের 150 মার্কস। নন ডিপার্টমেন্টের 150 মার্কসের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ। তবে সবগুলো এখানে রিটেন পরীক্ষা হয়। এখানে হচ্ছে অনেকের এবার কনফিউশন আছে যে এবারের ভর্তি পরীক্ষাটা কি হবে, এমসিকিউ পদ্ধতি হবে নাকি রিটেনই হবে। তবে এবারও এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, এখন পর্যন্ত রিটেন হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। রিটেনভাবে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তবে হ্যাঁ, এমসিকিউ থাকে, যেমন পদার্থবিজ্ঞানে 40 মার্কসের মধ্যে এমসিকিউ থাকবে আপনার 10 মার্কসের মতো, অর্থাৎ 4টা ম্যাথ যদি থাকে এক একটা ম্যাথের মার্কস 8 করে থাকবে, 4 8টা 32 এবং 8 মার্কস এমসিকিউ থাকবে। এভাবে প্রশ্নের প্যাটার্নটা থাকে। সো গতানুগতিকভাবে আমরা ধরে নিয়েছি এবারও প্রশ্নের প্যাটার্নটা একই রকম থাকবে। আর ডুয়েট প্রশাসন সাধারণত প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে এটা সিদ্ধান্ত নেয় ডুয়েট ভর্তি পরীক্ষার নোটিশ হওয়ার একটু আগে, অর্থাৎ মানে শেষ সময়ের দিকে আর কি।
যারা ভর্তি পরীক্ষা দিবেন আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। এবং এই সময়টিতে এই শেষ 3 মাসের প্রিপারেশনটা যেভাবে নেবেন, এই শেষ 3 মাসে আপনি আপনার পুরো সিলেবাসটাকে সংক্ষিপ্ত করে নেবেন। আপনারা জানেন যে সিলেবাসটা অনেক বড়, নন ডিপার্টমেন্টের 4টি বিষয় এবং ডিপার্টমেন্টের তো সম্পূর্ণ বিষয় আছেই। সো আগে নন ডিপার্টমেন্টে পাস করতে হয়, পরবর্তীতে সে ননে যদি পাস করে কেউ, তাহলে তার খাতাটা ডিপার্টমেন্টে দেখা হয়। নন ডিপার্টমেন্টে পাস না করলে তাহলে তার খাতাটা ডিপার্টমেন্টের জন্য, ডিপার্টমেন্টের খাতাটা দেখা হয় না। এজন্য আপনাকে আগে ননটাকে বেশি গুরুত্ব দিতে হবে, ননটাকে পাস করতে হবে। নন ডিপার্টমেন্টটাকে আগে বেশি গুরুত্ব দিয়ে ননের উপর পাস করতে হবে। যেমন ননে হচ্ছে 150-এর মধ্যে আপনাকে এখানে যদি আপনি ননে 150-এর মধ্যে যদি 80 পান, 65-তে সাধারণত এই পাসের মতো মার্কস, আপনি যদি 70 বা 80 পেয়ে থাকেন তাহলে ধরে নেওয়া হয় যে অবশ্যই চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই শেষ থেকে বড় সিলেবাসটাকে শর্ট করে নেন। আপনার যেগুলো বেশি বেশি বা যেগুলো আপনার কাছে সমস্যা মনে হয় সেগুলো বেশি বারবার করে করেন এবং সিলেবাসটাকে শর্ট করে নেন। অর্থাৎ সিলেবাসটা শর্ট করার উপায় হচ্ছে যে আপনি যে ম্যাথগুলো পারেন, যে ম্যাথগুলোতে আপনার কনফিডেন্স আছে, সেই ম্যাথগুলো আপনি হচ্ছে গিয়ে মার্ক করে রাখেন। আর যে ম্যাথগুলো আপনার কাছে খুব কঠিন লাগে সেগুলো আলাদাভাবে আলাদা কালার দিয়ে মার্ক করে রাখেন, যেন আপনার কি ওটা বারবার না করতে হয়। এবং ডিপার্টমেন্টের ক্ষেত্রে যারা সিভিল আছে অবশ্যই সিভিলের এখানে বই পাওয়া যায়, ইলেকট্রিক্যালের আলাদা বই আছে, মেকানিক্যালের আলাদা বই আছে, সব ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা বই আছে। যারা অ্যাডমিশন আছেন তারা জানেন। আর পরীক্ষার শেষ মুহূর্তে আপনার সিলেবাসটা বড় করা একদম ঠিক হবে না। মোটামুটি সিলেবাসটাকে ফোকাস করতে হবে, কারণ সিলেবাসটা যদি বড় হয় আপনি কিন্তু রিভিশন দিয়ে কভার করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা আপনার সেলফ কনফিডেন্স থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে কিন্তু চান্স সম্ভব না। আত্মবিশ্বাস থাকলে আপনি চান্স পাবেন। এবং আপনাকে বিশ্বাস রাখতে হবে সৃষ্টিকর্তার প্রতি, হ্যাঁ আমি যতটুকু প্রিপারেশন নিচ্ছি ততটুকুর মধ্যেই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার চান্স মিলাই দেবেন, এই বিশ্বাসটুকু ইনশাল্লাহ রাখতে হবে। আর যদি এই বিষয়ে ডুয়েট অ্যাডমিশন নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে করতে পারেন। অনেকে আমাকে ফোন দিয়ে থাকেন, ইভেন ইদানিং অনেক বেশি আর কি ভর্তির সময়টা তো অনেক বেশি ফোন এসে থাকে। যদি কারো কোনো জানার থাকে বা কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অথবা এখানে আমার নাম্বারও দেওয়া আছে, ফোন দিতে পারেন যদি কোনো পরামর্শ বা হেল্পের প্রয়োজন হয়। আর যারা সাবস্ক্রাইবার করে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি কোনো ডুয়েট অ্যাডমিশন বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন, অবশ্যই প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। আজকে আর লাইভটি দীর্ঘায়িত না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।